হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি ভিডিওটা করছি বাপের বাড়ি থেকে। জন্মাষ্টমী উপলক্ষে আমি বাড়িতে এসেছি। আর মা গোপুসোনাকে কিভাবে স্নান করাচ্ছে তোমরা এই ভিডিওতে দেখতে থাকো। মা প্রথমে গপুকে একটা পাথরের পাত্রে বসিয়ে দিয়েছে, আর ঘটিতে নিয়ে নিয়েছে দুধ, গঙ্গার জল, তুলসী পাতা, ঘি, মধু, চন্দন, আরও অনেক কিছু। দেখো গোপুসোনাকে স্নান করাচ্ছে, আর পরে দেখছি দুধের মধ্যে একটা চুল পড়ে আছে, কিন্তু কি করা যাবে, স্নান তো করানোই হয়েই গেছে। তারপর মা আবার এক ঘটি গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে দিচ্ছে। আমার গোপুকে কি মিষ্টি লাগছে, তাই না বলো বন্ধুরা? আমার গোপুর স্নান হয়ে গেছে। মা শুকনো কাপড় দিয়ে ভালো করে গা মুছিয়ে দিয়েছে আর পরিয়ে দিচ্ছে ছোট্ট প্যান্ট। এরপর নতুন জামা পরিয়ে দিচ্ছে। মা কিভাবে রেডি করাচ্ছে তোমরা দেখতে থাকো। আমার গপু প্রায় অনেকটা রেডি হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগছে আমার গপুকে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর গপুর মুখে দেখো কি মিষ্টি হাসি, নতুন জামা পরেছে বলে কথা। গপু সোনা পুরো রেডি হয়ে গেছে। এরপর মা গোপু সোনাকে সিংহাসনে বসিয়ে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। আর মা নিজের হাতে ভোগের নিবেদন করা শুরু করে দিয়েছে। আর দেখো বানিয়েছে লুচি, সুজি, মালপোয়া, তালের বড়া, মিষ্টি দই, পাঁচ রকমের ফল, গজা, খাজা, আরও অনেক কিছু, আর এক থালা চকলেট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা।